হওয়ার জন্য আমাদেরকে তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। ইন্না ফিদ দুনিয়া জান্নাতান, এই দুনিয়াতেও একটা জান্নাত আছে। মান লাম ইয়াদখুলহা লাম ইয়াদখুল জান্নাতাল আখিরাহ, যে দুনিয়ার জান্নাতে প্রবেশ করবে না সে আখিরাতের জান্নাতেও প্রবেশ করবে না, করতে পারবে না। দুনিয়ার জান্নাত হলো ঈমান, তাওহীদ, আল্লাহর ভালোবাসা, আল্লাহওয়ালা কাজ, নবীওয়ালা কাজ, আল্লাহর জিকির, এগুলো হলো দুনিয়ার জান্নাত। দুনিয়ার জান্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা মারারতুম বিরিয়াদিল জান্নাতি ফারতাউ, জান্নাতের বাগানের পাশ দিয়ে যখন রাস্তা পার হবে তখন এমনি চলে যেও না, কিছু ফল খেয়ে যাবে, জান্নাতে ঢুকবে। এই জান্নাতটা কি সাহাবায়ে কেরাম বুঝতে পারলেন না, প্রশ্ন করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা রিয়াদুল জান্নাহ, দুনিয়াতে জান্নাতের বাগান কোনগুলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হিলাকুজ যিকর, আল্লাহর জিকিরের মজলিসগুলো, আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত জ্ঞান বিতরণের মজলিসগুলো, আল্লাহর তাওহীদ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর আলোচনার মজলিসগুলো, এগুলো হলো দুনিয়ার জান্নাত। হয়তো মনে মনে ভাবছেন কিভাবে জান্নাত হলো? জান্নাত মানে বাগান, ওয়াজ মাহফিলে তো কোনো গাছ নাই, গাছালি নাই, ঝর্ণা নাই, স্বর্ণরূপার বিল্ডিং তো দেখি না, জান্নাত হলো কি করে ভাবছেন? এই জিকিরগুলো, এই আলোচনাগুলো, এই তাসবিহ, এই সুবহানাল্লাহ, এই আলহামদুলিল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ, এই আল্লাহু আকবার, সাত আকাশের উপরে গিয়ে বিশাল বিশাল ফলবান বৃক্ষে রূপান্তরিত হয়। দুনিয়াতে শুধু সুবহানাল্লাহ বলবেন, আকাশে গিয়ে এটি বৃক্ষ, খেজুর বৃক্ষ, ফলবান বৃক্ষে রূপ নিয়ে নেবে।
সুবহানাল্লাহ। আমেরিকা থেকে ছেলে একশো ডলার পাঠিয়েছে। কয়শো ডলার? একশো ডলার। এটা বাংলাদেশে এসে আট হাজার টাকায় রূপ নিচ্ছে। ও পাঠাইলো একশো ডলার, বাংলাদেশে এসে এটা কি হয়ে গেছে? আট হাজার টাকা। এরকম এখানে বলবেন সুবহা সুবহানাল্লাহ, চলে গেল সাত আকাশের উপরে বিশাল বৃক্ষে রূপ নিয়ে নিল। মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ, রাওয়াহুল ইমাম আত-তিরমিজি। ইমাম আত-তিরমিজি রাহিমাহুল্লাহ একটি হাদিস বর্ণনা করেছেন যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা বলছেন না, এটা এক্ষুনি জান্নাতে গিয়ে গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ, এক বিশাল খেজুর বৃক্ষে রূপ নিয়ে যাবে ওখানে। দুনিয়াতে বসে গাছ লাগাবেন কোথায়? সাত আকাশের উপরের জান্নাতে। ওখানে সবার ঘর বাড়ি আছে, ওখানে সবার কি আছে? বাড়ি ঘর দুয়ার আছে। সর্বনিম্ন জান্নাতি ব্যক্তির কমপক্ষে দশ পৃথিবীর জমি সেখানে আছে। আপনি আমি আমরা সবাই যদি জান্নাতে সবার চেয়ে কম পাই, এর কম আর কেউ নাই, তাহলেও দশ দুনিয়া পাবো। সহিহ মুসলিমে রয়েছে, লাকাদ দুনিয়া ওয়া আশারাতু আমসালিহা, তুমি পাবে দুনিয়া আর দুনিয়ার মতো দশটা। দুনিয়ার মতো কয়টা? এবার কোন এক বেলা একদিন না খাইলে আর রাগ হইবেন? হ্যাঁ, এরকম দশ দুনিয়া যার সামনে, সে ছয় মাস না খাইলে কি কি বলেন? আল্লাহ আকবার। আল্লাহর কাজ করতে করতে জেল, জরিমানা, অশান্তি, মার দাঙ্গা, জুলুম, নির্যাতন, হ্যাঁ সব ধরনের গালিগালাজ সব শুনতে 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 কবরে চলে গেলে আফসোস কিছু আসে নাই, কারণ আমার সামনে দশটা পৃথিবী অপেক্ষমান।
আল্লাহু আকবার। আজকে আমার ওয়াজের বিষয়বস্তু মুমিনের গুণাবলী। মুমিনের গুণাবলী। মুমিন কাকে বলে? লা ইয়ারুদ্দুল কাদারা ইল্লা দুআ। মুমিন তো সেই যার দোয়ায় তকদির ফিরিয়ে দেয়। দোয়ায়ে মুমিন সে বদল জাতি হে তকদীরি। মর্দে মুমিনের দোয়ায় আল্লাহর তকদিরও আল্লাহ চেঞ্জ করে দেয় যে আমার বান্দা দোয়া করেছে। সেই মুমিন, মুমিনের হৃদয়ের একটা নাম হলো কারাম। ফাইন্নামাল কারামু কলবুল মুমিন। সর্বধরনের সৃষ্টিগত সৌন্দর্যের অধিকারী একটি জিনিস পৃথিবীতে আছে, সেটি হলো মুমিনের দিল। মুমিনের দিল। মুমিনের দিলের মধ্যে আল্লাহর জিনিস থাকবে, আর কারো জিনিস থোয়া যাবে না। মুমিনের দিলের মধ্যে কার জিনিস থাকবে? আল্লাহর জিনিস, আল্লাহর মহাব্বত, আল্লাহর ভালোবাসা, আল্লাহর উপর ভরসা, আল্লাহর ভয়, আল্লাহরই কাছে কেবল আশা প্রত্যাশা, আল্লাহর প্রতি দৃঢ় দৃঢ় বিশ্বাস, আল্লাহর আয়াতের প্রতি কঠিন ইয়াকিন ঈমান, আল্লাহর দ্বীনে চলতে গিয়ে যত ঘা, যত বিপর্যয় মুসিবত আসে আসুক, হৃদয়ে হিমালয়ের মতো সবর। মুমিন কাকে বলে? আল্লাহু আকবার। লাজাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন কতলি রাজুলিন মুসলিম। সারা পৃথিবী যদি নাই হয়ে যায়, ধ্বংস বিলীন হয়ে যায়, আল্লাহর কাছে কোনো দুঃখ নেই। কিন্তু একজন মুমিন যদি নিহত হয়, আল্লাহর বিরাট দুঃখ আসে। মুমিন বিরাট ব্যক্তি। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবাসু ঈমানাহুম বিযুলম উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান এনেছে আল্লাহকে জেনে বুঝে, আল্লাহ নিরানব্বই নাম জেনে বুঝে ইমানদার হয়েছে। তিনি খালেক, সর্ব বিষয়ের স্রষ্টা। এই মাইকের স্রষ্টা আল্লাহ, ওই ক্যামেরার বাতির স্রষ্টা আল্লাহ, এই চেয়ারের স্রষ্টাও আল্লাহ, শামিয়ানার স্রষ্টাও আল্লাহ, এই মোবাইলের স্রষ্টাও আল্লাহ।
কে? একটা কারখানায় যত কাপড় চোপড় তৈরি হয়, যত সুতা তৈরি হয়, প্যান্ট তৈরি হয়, যা তৈরি হয় সব ওই কারখানার মালিকের, ঠিক না? সে এমন সিস্টেম তৈরি করেছে, সিস্টেম থেকে বের হচ্ছে। এই বিশ্ব কারখানায়, মহাবিশ্ব নামক কারখানায় আপনি বানান আর আমি বানাই আর বাবুই পাখি বানাক আর মৌমাছিরা বানাক আর বল্লায় বানাক, যে যা বানায় এক মালিকের কারখানার প্রোডাকশন, ঠিক না? এক মালিকের কারখানার প্রোডাকশন সব কার? আল্লাহর। আপনার আর আমার কিছুই নেই, সব কার? আমরা শুদ্ধ ওই আল্লাহর, ওই মালিকের। আল আদাবুল মুফরাদ গ্রন্থে ইমাম বুখারী রহেমাহুল্লাহ এই সংক্রান্ত হাদিস বর্ণনা করেছেন, ইন্নাল্লাহা ইয়াসনাউ কুল্লা সানিইন ওয়া সানাআতা। আল্লাহ তাআলা প্রত্যেক নির্মাণকারীর স্রষ্টা, সে যা নির্মাণ করেছে এগুলিরও তিনিই স্রষ্টা।
ওয়াল্লাহু খালাকাকুম ওয়া মা তা'মালুন।
তোমাদের সৃষ্টি করেছেন আল্লাহ, তোমরা যা বানাবা পৃথিবীতে সেগুলো সৃষ্টি করেন তিনি। তার দেয়া সফটওয়্যার, তার দেয়া প্রোগ্রামিং, তার দেয়া হাত পা ব্রেইন অন্তর, তার দেয়া লোহা লক্কর, তার দেয়া প্লাস্টিক, তার দেয়া যত জিনিস আছে সব জিনিস দিয়েই তো এগুলো তারই কারখানায় তৈরি হয়। এসব ব্যবস্থাপনা ম্যানেজমেন্ট কার? কার? আল্লাহ। মুমিনের গুণাবলী, মুমিন।